Rajshahi র তানোরে গভীর গর্ত থেকে উদ্ধার করা শিশুটি বেঁচে নেই। হাসপাতালে নেয়ার পর তাকে মৃত ঘোষণা করা হয়।
পিছলা পড়ে গেছে, গর্তে থেকে মামা করে ডাকছে।
বাচ্চা পড়া 10 মিনিট পর আসছিল, আসা দেখে পরে চলে গেছে, আর তার দেখা পাইনি।
হ্যাঁ, সে কি পালিয়ে গেছে?
আমার তো মনে হয় পালাই গেছে।
শিশু সাদিককে চুরি করে 60 ফুট গর্তের নিচে কেন রাখা হয়েছে এর আসল সত্যতা এইবার ফাঁস। যেই দৃশ্যটার দিকে গোটা বাংলাদেশ তাকিয়েছিল যে একটা শিশুকে কিভাবে 60 ফুট গর্তের নিচে ফেলে দেওয়া হয়েছে। তবে বন্ধুরা, দিন শেষে সাদিককে এত গর্ত খুঁড়েও রক্ষা করতে পারল না, শেষ পর্যন্ত মারা গেল সাদিক। তো প্রিয় দর্শক, কিভাবে আসলে 2 বছরের বাচ্চা এই সাদিক এত বড় একটা গর্তের নিচে গেল? তাছাড়াও অন্যদিকে সাদিকের মা কেঁদে কেঁদে কি চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলো এই বিষয়টা নিয়ে। তো চলুন বন্ধুরা, আমরা আগে বাড়তি কথা না বলে এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
নিজের দুই সন্তানকে নিয়ে ধান ক্ষেতের মধ্য দিয়ে হেঁটে পথ অতিক্রম করছিলেন এক মা। কিন্তু হঠাৎ কিছু দূর এগোতেই মা মা বলে চিৎকার শুনে পেছনে ফিরে তাকান তিনি। তারপর আদরের শিশু সন্তানকে কোথাও দেখতে না পেয়ে কিছু দূর পিছিয়ে আসতেই তিনি যা দেখলেন তাতে এখন কেবল তিনিই নন, দুশ্চিন্তা আর আতঙ্কে রয়েছে গোটা এলাকার মানুষ। মর্মান্তিক এ ঘটনাটি ঘটেছে Rajshahi র তানোরে। বুধবার দুপুরে মা রুনা খাতুনের সঙ্গে মাঠে গিয়ে পরিত্যক্ত একটি গভীর গর্তে পড়ে যায় 2 বছরের শিশু সাজিদ। প্রায় 40 ফুট গভীর সেই গর্তটি গত এক বছর আগে গভীর নলকূপ বসানোর জন্য খোঁড়া হয়েছিল। তবে খড়ের নিচে ঢেকে থাকায় গর্তটি চোখে না পড়ায় মুহূর্তেই গর্তে পড়ে তলিয়ে যায় শিশুটি। এরপর তাকে উদ্ধারে দিন রাত ধরে চলছে উদ্ধার অভিযান। শুরুতে শিশুটির চিৎকার শোনা গেলেও ধীরে ধীরে পুরোপুরি নিস্তব্ধ হয়ে যায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই কয়েক হাজার মানুষ ঘটনাস্থলে ভিড় করলে উদ্ধার কার্যক্রমে বিঘ্ন ঘটে। স্থানীয়রা জানিয়েছেন, গত এক বছর আগে জমির মালিক কসির উদ্দিন
Style featuring next level, Walton side by side fridge.
সেচের জন্য সেমি ডিপ নলকূপ বসাতে গিয়ে এই গর্তটি খনন করেছিলেন। তবে পানি না মেলায় কাজ থেমে যায় আর গর্তটি বিপজ্জনকভাবে খোলা অবস্থায় পড়ে থাকে। আর সেই অবহেলাতেই আজ 2 বছরের শিশু সাজিদকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ঠেলে দিয়েছে। স্থানীয়রা প্রথমে চেষ্টা করেও তাকে টেনে তুলতে ব্যর্থ হন। পরে ফায়ার সার্ভিসে খবর দেওয়া হয়।
সেদিন দুপুর থেকে রাতভর চলে ফায়ার সার্ভিসের উদ্ধার তৎপরতা। এদিকে দীর্ঘ সময় পার হওয়ায় শিশুটি এখনও বেঁচে আছে কিনা তা নিয়ে শঙ্কা বেড়েছে। এমনকি শিশুটির অবস্থান শনাক্তে সেই গর্তে ফায়ার সার্ভিস ফেলেছিল এক বিশেষ ক্যামেরা, কিন্তু ৩৫ ফুট যাওয়ার পর আটকে যায় সেই ক্যামেরাও। তাতে খড়কুটো আর পাথরের দেখা মিললেও এখনও দেখা মেলেনি শিশু সাজিদের। ফায়ার সার্ভিসের কর্মীদের ধারণা হয়তো ৪০ ফুটের আরও নিচেই রয়েছে শিশুটি। যদিও তার অক্সিজেন সরবরাহ অব্যাহত রয়েছে বলেও জানিয়েছে ফায়ার সার্ভিস। তবে শিশুটিকে না পেয়ে উৎকণ্ঠায় নির্ঘুম রাত কাটিয়েছেন স্থানীয়রাও। এদিকে বৃহস্পতিবার সকাল থেকে ২২ ঘন্টা পেরিয়ে গেলেও শিশুটির নড়াচড়ার কোনো আলামত পায়নি ফায়ার সার্ভিস। তারা জানিয়েছে, শিশু সাজিদ ৮ ইঞ্চি ব্যাসার্ধের যে গর্তে পড়ে গেছে তার পাশে বড় গর্ত খুঁড়ে সেখান থেকে সুড়ঙ্গ পথে তার কাছাকাছি যাওয়া হয়েছে। তবে সেখানেও অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি তার। এখনও বিভিন্ন কৌশলে শিশুটিকে জীবিত উদ্ধারের আপ্রাণ চেষ্টা অব্যাহত রয়েছে।
পিছলা পড়ে গেছে, গর্ত থেকে মামা করে ডাকছে।
মাটির নিচে ৩৫ ফুট গভীর অন্ধকার সরু পাইপে কেটে গেছে দীর্ঘ ৩১ ঘন্টারও বেশি সময়, অথচ এখনও কোনো সুখবর নেই। ২ বছরের ছোট্ট শিশু সাজিদ কি এখনও বেঁচে আছে, নাকি উদ্ধার কাজের এই দীর্ঘ সূত্রিতা আর আধুনিক যন্ত্রপাতির অভাবে আমরা হারিয়ে ফেলেছি আরও একটি তাজা প্রাণ? যে দেশে ডিজিটাল উন্নয়নের জোয়ার বইছে, সেই দেশে একটি শিশুকে গর্ত থেকে তুলতে কেন ২ দিন লেগে যায়? কেন আমাদের ফায়ার সার্ভিসের কাছে নেই অত্যাধুনিক বোরহোল রেস্কিউ রোবট বা উন্নত সেন্সর? আজ আপনাদের শোনাবো Rajshahi র তানোরের সেই শ্বাসরুদ্ধকর পরিস্থিতির বর্তমান অবস্থা, যেখানে সময়ের সাথে পাল্লা দিয়ে হার মেনে যাচ্ছে প্রযুক্তি আর নিভে আসছে একটি মায়ের শেষ আশার প্রদীপ। ঘটনার পর ২ দিন পার হয়ে যাচ্ছে। সাধারণ গণিত বলে ৩৫ ফুট মাটির নিচে ঘুটঘুটে অন্ধকারে খাবার আর পানি ছাড়া একটা ২ বছরের বাচ্চার ২৪ ঘন্টা বেঁচে থাকাটা প্রায় অলৌকিক। কিন্তু মায়ের মন তো বিজ্ঞান মানে না, মায়ের মন তো লজিক বোঝে না। মা রুনা বেগম এখনও গর্তের পারে বসে আছেন। তার বিশ্বাস তার সাজিদ ফিরে আসবে, কিন্তু বাস্তবতা বড়ই নিষ্ঠুর। ফায়ার সার্ভিসের কর্মীরাও এখন আর জোর দিয়ে বলতে পারছেন না যে শিশুটি সুস্থ আছে, কারণ ঘটনার দিন বিকেল ৪টার পর থেকে সাজিদের আর কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। যে শিশুটি প্রথম দিকে মা মা বলে চিৎকার করছিল, সে এখন পুরোপুরি নিস্তব্ধ। এই নীরবতা কি ঘুমের, নাকি অক্সিজেনের অভাবে চিরঘুমে তলিয়ে যাওয়ার?
সবচেয়ে লজ্জার আর কষ্টের বিষয় হলো আমাদের উদ্ধার পদ্ধতি। বিংশ শতাব্দীতে দাঁড়িয়েও আমরা সেই মান্ধাতা আমলের সনাতন পদ্ধতিতেই উদ্ধার কাজ চালাচ্ছি। বিশ্বের অন্যান্য দেশে যেখানে এই ধরনের ঘটনায় রোবোটিক আর্ম বা সরু গর্তে নামার মতো বিশেষ ক্যামেরা বা লিফটিং ডিভাইস ব্যবহার করা হয়, সেখানে আমরা নির্ভর করছি বিশাল সব এক্সকাভেটর বা ভেকু মেশিনের ওপর। পরিকল্পনা হলো যে সরু গর্তে সাজিদ পড়েছে তার পাশে বিশাল গর্ত খুঁড়ে সমান্তরালভাবে নিচে নামা। কিন্তু এই পদ্ধতি যে কতটা সময় সাপেক্ষ তা গত 2 দিনের ব্যর্থতায় প্রমাণ করে। এই দীর্ঘ সময়ে মাটির কম্পন, ভেকু মেশিনের বিকট শব্দ আর মাটির চাপ, একটা 2 বছরের শিশুর ছোট্ট হৃদপিণ্ড কি এসব সহ্য করতে পেরেছে? ঘটনাস্থল Rajshahi র তানুর উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রাম এখন লোকে লোকারণ্য, কিন্তু সেখানে আনন্দের কোনো রেশ নেই, আছে শুধু উৎকণ্ঠা। ঘটনার সূত্রপাত হয়েছিল বুধবার দুপুরে। মা রুনা বেগম তার 2 সন্তানকে নিয়ে বাড়ির পাশের ধান ক্ষেতের পাশ দিয়ে হাঁটছিলেন। কোলে ছিল কোলের শিশু আর হাতে ধরে হাঁটছিল চঞ্চল সাজিদ। হঠাৎ করে সাজিদ হাত ফসকে বা দৌড় দিতে গিয়ে একটু পিছিয়ে পড়ে। মা ডাক শোনেন, মা। পেছনে ফিরতেই দেখেন সাজিদ নেই। চোখের পলকে মাটি যেন গিলে খেল তাকে। আসলে সেখানে ছিল একটি মরণ ফাঁদ। স্থানীয়দের তথ্য মতে প্রায় 1 বছর আগে সেখানে একটি গভীর নলকূপ বসানোর জন্য বোরিং করা হয়েছিল, কিন্তু পানির স্তর না পাওয়ায় কাজ অসম্পূর্ণ রেখে মিস্ত্রিরা চলে যায়। নিয়ম অনুযায়ী সেই গর্ত মাটি দিয়ে শক্ত করে ভরাট করার কথা থাকলেও তা করা হয়নি। আলগা মাটি দিয়ে দায়সারাভাবে ভরাট করার ফলে বৃষ্টির পানিতে ধুয়ে গিয়ে আবার গর্তের সৃষ্টি হয়। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, কেউ একজন সেই গর্তের উপর খড় বিছিয়ে রেখেছিল। ওই খড়ের নিচে যে 8 ইঞ্চির সরু মৃত্যুকূপ হাঁ করে আছে তা মা বা শিশু কেউই বুঝতে পারেনি। সাজিদ পড়ে যাওয়ার পর প্রথম কয়েক ঘন্টা তার কান্নার আওয়াজ পাওয়া গিয়েছিল। ফায়ার সার্ভিস খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে আসে। তারা প্রথমেই পাইপ দিয়ে অক্সিজেন সরবরাহের ব্যবস্থা করে, নামানো হয় টর্চ লাইট ও ক্যামেরা। কিন্তু আমাদের দেশের উদ্ধার কাজের সরঞ্জামের সীমাবদ্ধতা এখানেও প্রকট হয়ে ওঠে। মাটির গভীরতা এবং গর্তের সরু ব্যাসের কারণে উন্নত মানের কোনো ক্যামেরা নিচে পাঠানো সম্ভব হয়নি। যা পাঠানো হয়েছে তাতে স্পষ্ট কিছু দেখা গেলেও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছিল না। এখন প্রশ্ন হলো, উদ্ধার কাজ কেন এত ধীর গতিতে এগোচ্ছে? ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানাচ্ছেন, সেখানকার মাটি খুবই নরম এবং ঝুরঝুরে। গর্তের পাশে রয়েছে একটি পুকুর, ফলে মাটির আর্দ্রতা অনেক বেশি। তারা যদি দ্রুত গতিতে মাটি কাটতে যান তবে পুরো গর্তটি ধসে পড়ে সাজিদের ওপর পড়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ সাজিদকে বাঁচাতে গিয়ে তাড়াহুড়ো করলে উল্টো তাকে জীবন্ত সমাধি দেয়া হতে পারে। এই দোটানায় পড়েই উদ্ধার কর্মীরা খুব সাবধানে ধীরে ধীরে এগোচ্ছেন। 10টি এক্সকাভেটর মেশিন দিনরাত কাজ করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হিমশিম খাচ্ছে।
গত 24 ঘন্টায় উদ্ধারকর্মীরা প্রায় 30 ফুট গভীর পর্যন্ত সমান্তরাল গর্ত খুঁড়তে সক্ষম হয়েছেন, কিন্তু সাজিদ আছে 35 থেকে 38 ফুটের মধ্যে। শেষ কয়েক ফুট মাটি কাটাই হলো সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কারণ যন্ত্রের সামান্য আঘাতেই মূল গর্তের দেয়াল ভেঙে পড়তে পারে। তাই শেষের অংশটুকু হয়তো হাতেই কাটতে হবে। কিন্তু এই প্রক্রিয়াটি এত সময় নিচ্ছে যে শিশুটির বেঁচে থাকার সম্ভাবনা ক্রমেই ক্ষীণ হয়ে আসছে। চিকিৎসকরা বলছেন, মাটির নিচে অক্সিজেনের অভাব, ডিহাইড্রেশন, হাইপোথার্মিয়া এবং প্রচণ্ড মানসিক ভয় সব মিলিয়ে 48 ঘন্টা পার করা একটা শিশুর জন্য প্রায় অসম্ভব লড়াই। সাজিদের বাবা রাকিব, যিনি ঢাকায় জুট মিলে কাজ করতেন, খবর পেয়ে ছুটে এসেছেন। এখন তিনি গর্তের পাশে বসে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন। তার মুখে কোনো কথা নেই, চোখে পানিও নেই, যেন পাথর হয়ে গেছেন। স্ত্রীর আহাজারি আর বাবার এই নীরবতা পুরো পরিবেশটাকে ভারী করে তুলেছে। হাজার হাজার উৎসুক জনতা ভিড় করেছে। পুলিশ ব্যারিকেড দিয়েও তাদের সামলাতে পারছে না। এই ভিড় আর হট্টগোলও উদ্ধার কাজে ব্যাঘাত ঘটাচ্ছে। মাটির নিচে থাকা শিশুটির সেন্সরের শব্দ পৌঁছানোর জন্য যে পিনপতন নীরবতা দরকার, তা পাওয়া যাচ্ছে না। বারবার আমাদের দেশে এমন ঘটনা ঘটছে। কয়েক বছর আগে জিহাদ নামের শিশুটি এভাবেই পাইপের ভেতর পড়ে গিয়েছিল। তখনও আমরা দেখেছিলাম উদ্ধার কাজের সমন্বয়হীনতা আর আধুনিক যন্ত্রপাতির অভাব। বছরের পর বছর পার হয়ে গেলেও আমাদের সক্ষমতা বাড়েনি। আমরা পদ্মা সেতু বানাতে পারি, মেগা প্রজেক্ট করতে পারি, কিন্তু মাটির গর্তে পড়া একটা শিশুকে দ্রুত উদ্ধার করার মতো প্রযুক্তি আমাদের নেই। এই ব্যর্থতা কার? প্রশাসনের, রাষ্ট্রের, নাকি আমাদের অসচেতনতার? উদ্ধারকর্মীরা এখন শেষ চেষ্টার অংশ হিসেবে ম্যানুয়াল পদ্ধতিতে সুড়ঙ্গ তৈরি করার প্রস্তুতি নিয়েছেন। সমান্তরাল গর্ত থেকে পাইপ ঢুকিয়ে বা ছোট সুড়ঙ্গ করে সাজিদের কাছে পৌঁছানোর পরিকল্পনা করা হচ্ছে। কিন্তু ভেতরে কি অপেক্ষা করছে তাদের জন্য? একটি ফুটফুটে জীবন্ত শিশু, নাকি একটি নিথর দেহ? এই প্রশ্নের উত্তর জানতে আমাদের হয়তো আরও কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে। তবে প্রতিটা সেকেন্ড এখন সাজিদের জীবনের জন্য হুমকি। ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি, কিন্তু আমাদের কাছে যদি উন্নত রোবোটিক প্রযুক্তি থাকতো তাহলে হয়তো প্রথম 5-6 ঘন্টার মধ্যেই শিশুটিকে উদ্ধার করা সম্ভব হতো। এখন আমরা শুধু অলৌকিক কিছুর আশায় আছি। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমরা কতটা অনিরাপদ। গ্রামের মাঠে ঘাটে এমন কত শত অরক্ষিত বোরহোল বা গর্ত লুকিয়ে আছে তার কোনো হিসেব নেই। যারা এই গর্ত খুঁড়ে রেখে দিয়েছিল তাদের কি কোনো শাস্তি হবে, নাকি কিছুদিন পর সবাই সব ভুলে যাবে আর সাজিদের নামটিও হারিয়ে যাবে অতীতের পাতায়?
ভিডিওর এই পর্যায়ে এসেও আমরা আপনাদের নিশ্চিত কোনো সুখবর দিতে পারছি না, তবে আমরা আশা ছাড়ছি না। সাজিদ হয়তো অলৌকিকভাবে বেঁচে আছে, হয়তো সে অপেক্ষা করছে মায়ের কোলে ফেরার। আমরা কায়মনোবাক্যে প্রার্থনা করি মহান সৃষ্টিকর্তা যেন এই মাসুম বাচ্চাটিকে তার মায়ের বুকে ফিরিয়ে দেন। প্রিয় দর্শক, এই উদ্ধার অভিযানের পরবর্তী আপডেট পাওয়া মাত্রই আমরা আপনাদের জানাবো। সাজিদের জন্য সবাই দোয়া করবেন। আর আপনার এলাকায় এমন কোনো অরক্ষিত গর্ত থাকলে আজই তা ভরাটের উদ্যোগ নিন। প্রশাসনের দিকে তাকিয়ে থাকবেন না, আপনার সচেতনতাই হয়তো আরেকটি সাজিদকে বাঁচাতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে সচেতন করুন। আর উদ্ধার কাজের পরবর্তী ব্রেকিং আপডেট পেতে অবশ্যই গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে খুব দ্রুত নতুন কোনো সংবাদ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বালিগুলো সরায় নাও, চাপে আছে, বালিগুলো সরায় নাও।
বালিগুলো সরিয়ে নাও আস্তে আস্তে।
এই ক্রিমকে সবসময় ধরে রাখতে হবে, কোনো ক্রমে ছাড়া যাবে না। ওভার।
আরেকবার বলেন ওটা।
আমি আবারও বলছি, কোনোভাবে ছাড়া যাবে না।
হয়ে গেছে, কাছে যান না, হাত ছাড়ান, হাত ছাড়ান। হ্যাঁ, এদিকে একটু ঘুরেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঘুরেন ঘুরেন।
শিশুটিকে এই মুহূর্তে পাওয়া গেছে।
বাকেটের উপরে আছে এই মুহূর্তে।
ওকে ওকে ওকে।
আমি দেরি করতে নিষেধ করলাম, আমি দেরি করতে নিষেধ করছি, দেরি করতে নিষেধ করলাম। নিয়ে আসো, নিয়ে আসো, দেরি করতে নিষেধ করলাম তো।
প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন এই শিশু বাচ্চা সাদিক 60 ফুট গর্তের নিচে কিভাবে গিয়েছে। তবে শেষ পর্যন্ত র্যাবের কর্মকর্তারা অনেক বড় গর্ত খুঁড়েও প্রচন্ড মাটির চাপে সহ্য করতে না পারে, প্রচন্ড মাটির চাপ এমনকি অক্সিজেন না থাকার কারণেই শেষ পর্যন্ত সাদিক মারা যায়। আর এই দৃশ্যটা এখন গোটা বাংলাদেশ তাকিয়ে আছে যে শেষ পর্যন্ত বাচ্চাটাকে রক্ষা করতে পারলো না। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিও দেখার পর সাদিকের মায়ের কান্না যেন গোটা বাংলাদেশ তাকিয়ে আছে যে ফুটফুটে একটা বাচ্চা কিভাবে এত কম সময়ের মধ্যে বিদায় নিল। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিও দেখার পর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, পারলে ভিডিওটি উড়াধুরা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।